হুমায়ুন আহমদ স্যারের চরিত্র সাথে চেহারার সাথে অনেক চরিত্রের সাথে না অনেক স্বভাবের সাথে তার আমার মিল আছে এবং তার চেহারার সাথে অনেকে বলে মিল আছে এবং সে নিজেকে গুটিয়ে নিয়েছে এবং উনি কোনো রাজনীতি করতেন না তবে রাজনীতি না করলেও উনি কিন্তু একটু বিএনপির সমর্থক ছিল এবং সে এই যে আমি বঙ্গবন্ধুর ছবিটা বলি তখন উনি জুস্ত জর্নির গল্প একটা নাটক করছে ধারাবাহিক পৃথিবীতে আমাকে বলে পীরজাদা তোমার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে তুমি নাকি বঙ্গবন্ধুর ছবিকে পারিয়েছ এটা কেন করেছো আমি বলছি না স্যার আমি ওটা parafaini আসলে নামিয়ে দিয়েছিলাম উনি একটু বিএনপিপন্থী মানে হুয়েনা আহমেদ হুয়েনা আহমেদ শাওনের প্রসঙ্গটা যদি বলি যে আসলে শাওন বিপরীত শাওনের মাজিও তোরা আংলিকের এমপি ছিলেন শাওন হলো আংলিক পড়ে এ তো এই ক্ষেত্রে আসলে যারা শিল্পী সাহিত্যিক তাদের কি রাজনীতিতে আসাটা উচিত কিনা একেবারেই উচিত নয় একেবারেই না আমি শিল্পী আমি যারা বিএনপি করে তাদেরও তাদেরও শিল্পী যারা আওয়ামী করে তাদেরও শিল্পী যা কিন্তু দেখে হ্যাঁ গোপনে দেখে কেন আমরা হলে যখন ছিলাম তখন ওই চাংখার পরে কিছু ছবি দেখাতো ওই ছবি আমি দেখেছি আমার আশেপাশে অনেক যা মানে শিবিরের ছেলে মেয়ে দেখেছি আর বললাম না কি সিনেমা দেখতাম তবে এটা হলো যে আমাদের কোনো দল থাকবে না আমরা সকল দলের জন্য আমি যদি আওয়ামী লীগ করি তাহলে বিএনপির অংশগুলি কিন্তু আমার বিপক্ষে চলছে শিল্পী হিসাবে আমি যদি বিএনপি করি তাহলে কিন্তু আওয়ামী অংশগুলি আমার বিপক্ষে চলে গেল কেন করব শিল্পী যতদিন থাকবো ততদিন আমি কোনো দল করব না যদি ইলেকশনে দাঁড়াই তখন একেবারে উলঙ্গভাবে দল করবো আচ্ছা আর একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপনি যে কথাটা বললেন একজন শিল্পী যদি সে এমপি হয় এবং তার সময় যদি দুর্নীতি লুটপাট মানুষের উপর অত্যাচার এসব যদি বেড়ে যায় ক্ষমতা যাওয়ার পরে যদি সে যদি অত্যাচারিত হয় তখন বলা হয় যে শিল্প অত্যাচারিত হয়েছে তখন কিন্তু এমপি অত্যাচারিত এই বিষয়টা হয় না এই আসলে এই জাজমেন্টটা কিভাবে দেখে শিল্পীকে অনেক উপরে ওঠায় সাধারণ মন্ত্রী এমপি আসলে কিন্তু মানুষ তাকে যায় না তাকে দেখতে তার সাথে কথা বলতে যায় তেলাইতে আর শিল্পীরা হলো মানুষের মনের তাদেরকে হৃদয় থেকে ভালোবাসে তাই তাদের শিল্পী পরিচয়টা এমপি পরিচয়ের চেয়ে আমি অনেক বড় মনে করি তাই তাকে তখন শিল্পী এমপি বলে না তাকে আওয়ামী লীগ বলে না তাকে বিএনপি বলে না তাকে বলে শিল্পী তাই শিল্পী একটা ভুল করলে এটা সহজেই মানুষের চোখে পড়ে তাই শিল্পীর সত্তাটা সকল সত্তার উপরে ফিরজাদা ভাই আমাদের রাজনীতিতে একেবারে ফ্রেশ একটা এটা শেষ প্রশ্ন জামাতের আমির সাহেব শফিকুর রহমান তো জামাতের রাজনীতি শফিকুর রহমান সম্পর্কে আপনার আসলে ব্যক্তিগত মতামত কি আমি জামাত সম্পর্কে জানতাম ইতিপূর্বে কট্টরপন্থী এবং তারা ইসলামপন্থী এবং এক ধর্মের বিশ্বাস অন্য ধর্ম স্বীকার করতো না কিন্তু আমাদের ইসলাম ধর্মে কিন্তু সকল ধর্মকে শিকারা সে ছোড়াই কিন্তু বলেছে তোমার ধর্ম তোমার জন্য আমার ধর্ম স্বীকৃতি হয়েছে কিন্তু জামাতের ইতিপূর্বে এবারের মানে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত তারা সব ইসলামপন্থী ছিল কট্টরপন্থী ছিল কিন্তু আমরা এরপরে দেখলাম এখন যিনি আমির আছেন তিনি উদার হয়েছেন তার এখানে কিন্তু হিন্দু ইউনিট করা হয়েছে এবং তিনি কিন্তু তার নেতৃত্বে কিন্তু মাজার পাহারা দেওয়া হয়েছে মন্দির পাহারা দিয়েছে এইভাবে নিজের গন্ডি থেকে বেরোয় আসতে হবে যখন আপনি ধর্মের ওয়াজ করবেন তখন আপনি যে ধর্মে বিশ্বাসী ওই ধর্মের কথা বলবেন কিন্তু যখন আপনি ইলেকশন করবেন যখন আপনি রাজনীতি করবেন তখন আপনার এই দেশে অবস্থিত সকল দলকে সকল জাতিকে সকল ধর্মকে সকল ভূত্রকে প্রাধান্য দিতে হবে যেটা শফিকুর রহমান সাহেব এখন করছেন এটা এটা অবশ্যই বুড়ামি থেকে উদারপন্থী হওয়া এটা আমি ইতিবাচক বলতে এক্ষেত্রে সুতে কিছু বলবেন ভারত ভারত আমাদের প্রতিবেশী আমরা বন্ধু চেঞ্জ করতে পারি শত্রু চেঞ্জ করতে পারবো কিন্তু কখনো প্রতিবেশী চেঞ্জ করতে পারবো না আমরা আমেরিকাকে সমর্থন না করে চীনকে সমর্থন করতে পারি আমরা চীনকে সমর্থন না করে আমরা আমরা রাশিয়া আমাদের বন্ধু হতে পারে কিন্তু প্রতিবেশী কিন্তু আমরা পাকিস্তানকে প্রতিবেশী বানাতে পারবো না আমরা সৌদি আরবকে প্রতিবেশী বানাতে পারবো না আমরা চীনকে প্রতিবেশী বানাতে পারবো না আমাদের ভারতকে প্রতিবেশী বানাতে মিয়ানমারকে প্রতিবেশী বানাতে হবে এটা কিন্তু প্রতিবেশীকে প্রতিবেশীর মতো হতে হবে তারা যেন প্রাধান্য বিস্তার না করে তারা যেন মানে জোর করে কিছু আমাদের উপর চাপিয়ে নেওয়া দেয় বন্ধু আমরা সহ অবস্থান করবো সবার স্বার্থ থেকে সহ অবস্থান করবো প্রতিটা দেশ তাই আমরা বলবো কিছু নমনীয় হওয়া দরকার আমাদেরও কিছু নমনীয় হওয়া দরকার এই ক্ষেত্রে আমাদের পাকিস্তানের সাথে বন্ধুত্ব বাড়ছে এটা বাড়তেই পারে যে কোনো পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে একাত্তর সালে এখন যদি তারা তাদের দোষটা স্বীকার করে তারা ক্ষমা চায় পাকিস্তান বন্ধু হতে পারে আমাদের মূলনীতি হলো আমাদের সকল দেশের সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈণিত নয় সবার তাদের সক্ষতা কারোর সাথে বর্জিত নয় এখন যদি পাকিস্তানের সাথে সম্পর্ক হয় তাতে আমাদের মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না কারণ আমরা তো তাদেরকে স্বীকার করে নিচ্ছি না যে সে আমরা এখন পাকিস্তান আমরা বাংলাদেশি আমরা তাদেরকে একটি দেশ হিসেবে স্বীকার করছি